আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার তসরের মধ্যে। এটা হচ্ছে সেম কালার, শুধু প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। চারটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরেকটা ওই যে উপরে আছে, আচ্ছা একটা করে খুলে দেখো শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস থাকবে ধামাকা। আর ব্র্যান্ডটা হচ্ছে রাজগুরু, ক্যাটালগের শাড়িগুলো কাজ করা। যারা এক কালার তসরের মধ্যে, এটা কিন্তু আপনার কাতান কাজ। শাড়িটা খুলুক, আমি দেখাই দিচ্ছি কাজের প্যাটার্নটা কিরকম। এটা থাকবে আঁচল, এটা কিন্তু পুরো টোটাল কাজটাই জরির কাজ থাকবে। এটা পিওর সিল্কের মধ্যে, তসর সিল্কের মধ্যে। আর ব্র্যান্ডটা থাকবে রাজগুরু। এটা থাকবে পাড়ের কাজ। দাঁড়াও পাড়ের কাজটা দেখে, পাড়টা থাকবে টোটালি আপনার প্লেন একটা জরির পাড়, আর ভিতরের কাজগুলি থাকবে এরকম কাতান কাজের মধ্যে থাকবে এটা। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে জয়া শাড়ির পক্ষ থেকে মাত্র আঠারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ব্যাক সাইডটা দেখা দাও, প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। চার ডিজাইনে অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজটা থাকবে রানিং, যার যতটুকু লাগবে লাস্টে থেকে কেটে নেবেন। বাস অন্যটা খোলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিজাইন চেঞ্জ, একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না। তসরের মধ্যে এটা হচ্ছে কপার জরির কাজ করা, মানে কাতান জরি যেটাকে বলে, কাতান জরির কাজ করা। এই যে এটা থাকবে আঁচলটা, আর জমিনের কাজটা থাকবে ছোট ছোট, এটা হচ্ছে পার, আর এই কাজগুলি থাকবে জমিনের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটার প্রাইসও কিন্তু রাখা যাবে মাত্র আঠারোশো টাকা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটিতে আসলেই, দ্বিতীয় তলা আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা চাপা হয়, বরণটা খোলো। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। আর ব্র্যান্ডটা থাকবে রাজগুরু। একটু রাখো এইভাবে, আমি আগে একটু ব্র্যান্ডটা দেখাই। এই যে এটা হচ্ছে রাজগুরু ব্র্যান্ড। প্রত্যেকটা শাড়ির সাথে স্টিকার দেওয়া আছে। এটা এটা থাকবে আঁচলটা, আঁচলটা আর জমিটা কিন্তু পিটা কাজ করা। এই যে এটা হচ্ছে জরির কাজ, ফুল শাড়িটার মধ্যে এই কাজটা আছে। যারা একটু হালকা শাড়ি চান, আর এই শাড়িগুলো কিন্তু যে কোনো বয়সেই পরতে পারবেন, ইয়াং এজেড সবাই পরতে পারবে এই শাড়িগুলো। একটু ব্যাক সাইডে দেখা দাও। প্রাইসগুলো কিন্তু পড়বে মাত্র আঠারোশো টাকা। চাপায় দাও, চাপায় দাও, অন্য আরেকটা খোলো। এটা কিন্তু পিন মারা আছে, দেখো। হ্যাঁ, খোলো খোলো খোলো, দুই চার পাটে খোলো।
প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর এটা কিন্তু ডিজাইনে হয় চারটা, চারটা ডিজাইনে হিউজ পরিমাণ দেওয়া যাবে। দাঁড়াও দাঁড়াও, আঁচল দেখায়নি। এইটা থাকবে আঁচলের কাজগুলো, আর এটা থাকবে পাড়ের কাজ, ফুল জমিটা থাকবে এরকম। হুম, ব্যাক সাইড দেখা দাও, ব্যাক সাইড দেখা দাও। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র আঠারোশো টাকা। ঢাকা সহ চৌষট্টি জেলায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র আঠারোশো টাকা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, দোকানের নাম্বারটা দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।